তুমি কি দেখেছো কভু জীবনের পরাজয়? দুঃখের দহনে করুণ রোদনে তিলে তিলে তার ক্ষয়, তিলে তিলে তার ক্ষয়।
অভিনেতা আলতাফ হোসেন অকালে ঝরে যাওয়া এক কিংবদন্তি শিল্পী। নায়ক রাজ্জাকের ঘনিষ্ঠ বন্ধু চরিত্রে তাকে প্রায়ই দেখা যেত পর্দায়, আর তার উপস্থিতি যেন সিনেমায় এনে দিত এক অনন্য পরিপূর্ণতা। ১৯৪২ সালের ১৩ই নভেম্বর ভারতের নদিয়া জেলায় তার জন্ম। দেশভাগের পর পরিবারের সঙ্গে তিনি চলে আসেন ঢাকায়। এখানেই শুরু হয় তার মঞ্চজীবন। মঞ্চনাটকে নিয়মিত অভিনয়ের মধ্য দিয়ে গড়ে ওঠে তার অভিনয়ের ভিত, আর সেখান থেকেই তিনি পা রাখেন টেলিভিশন নাটকে। পরবর্তীতে দুই দিগন্ত সিনেমার মাধ্যমে চলচ্চিত্রে তার আত্মপ্রকাশ ঘটে। মাত্র ১৪ বছরের সংক্ষিপ্ত অভিনয় জীবনে তিনি উপহার দিয়েছেন বহু কালজয়ী চলচ্চিত্র। এতটুকু আশা, নীল আকাশের নীচে, ওরা ১১ জন, দীপ নিভে নাই, রংবাজ, আলোর মিছিল সহ আরও বহু ছবি। প্রধান চরিত্রে অভিনয় না করেও তিনি প্রতিটি চরিত্রে এমন প্রাণ সঞ্চার করতেন যে দর্শকের হৃদয়ে তিনি অমর হয়ে থাকতেন। বিশেষ করে এতটুকু আশা ও ওরা ১১ জন সিনেমায় তার অভিনয় দর্শকের চোখ ভিজিয়ে দিয়েছে বারবার। তুমি কি দেখেছো কভু, জীবনের পরাজয়, এই গানের মাধ্যমে তিনি আজও দর্শকের স্মৃতিতে বেঁচে আছেন। সহনায়ক, ভিলেন, কমেডি কিংবা ট্র্যাজেডি, সব ধরনের চরিত্রেই তিনি ছিলেন সমান দক্ষ ও অনবদ্য। ১৯৭৮ সালে মাত্র ৩৬ বছর বয়সে এই গুণী শিল্পীর জীবনের অবসান ঘটে। তবুও তার অমলিন অভিনয় ও হৃদয়স্পর্শী চরিত্রগুলো আজও প্রমাণ করে সত্যিকারের শিল্পীরা মৃত্যুর পরও বেঁচে থাকেন মানুষের ভালোবাসায়।
আমার হৃদয় সিন্ধুতে উঠেছে প্রশান্ত মহাসাগরীয় ঝড়, উত্তাল উদ্দাম আমার প্রেম যমুনা।
চলো, তোমার প্রেম যমুনায় পাল তুলে আমরা নিরুদ্দেশ হয়ে যাই প্রিয়তম।